সম্পর্কগুলো কেমন বিষণ্ণ হয়ে উঠেছে। লাল সিমেন্টের মেঝের পরিবর্তে দুধ সাদা মার্বেল। সম্পর্কের উল্টো পিঠে যারা ছিল শত্রু, তাদের গলা জড়িয়ে সম্পর্করা এখন সম্পর্ক করতে চায়। ব্যতিব্যস্ত সন্দেহ, সুদূর বিস্তৃত জালে যেন ধরা পড়েছে গোপন গুপ্তচর। আপন ঘর পর হল, পরের ঘর আপন হল, সম্পর্কগুলো বদলে গেল, কিন্তু মানুষ বদলালো কই? কোথায় যেন কুড়িয়ে পাওয়া জমিদারের একটা টাকার মালিক হলো সম্পর্ক। সমালোচনার ঝড় উঠল, মনের মধ্যে মেঘ জমল, কালো আকাশ মাথায় ভেঙে বৃষ্টি এলো সম্পর্কে। এমনি করে ধুয়ে মুছে যায় সব। বিশ্বাসের অবনতি, অবিশ্বাসের অগ্রগতি, সুযোগ পেলেই গুড়িয়ে দেয় সব। আড়াল করা এ ওর মুখ, মুখোশের নিচে সম্পর্কের মুখ, ধরতে পারলে সম্পর্ক সম্পর্কে মরে যায়।